আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল ঘটনা ঘটে গিয়েছে। এই যে এখানে রেল স্টেশনে দেখেন কত মানুষ, এখানে অনেক মানুষ জমা হয়ে গেছে। এখানে এই যে আমি কিভাবে দেখাবো, আসলে দৃশ্যটি দেখানো যাচ্ছে না। মানুষ তো অনেক জড়ো হয়ে গেছে। এখানে একটি মানুষের ট্রেনের সাথে ক্ষয়ক্ষতি হয়েছে, ট্রেনের সাথে মানে তার জীবন শেষ হয়ে গেছে, তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। আসলে দৃশ্যটি দেখাতে পাচ্ছি না, অনেক মানুষ দেখেন জড়ো হয়ে গেছে রেল স্টেশনে। এরকম দৃশ্য, এই যে একটা মাথার অংশ পড়ে আছে, আমি আসলে দেখাইতে পারতেছি না পুরো ভিডিও, কারণ ফেজের কিছু রুলস আছে। এখানে অনেক মানুষ কিন্তু দেখেন জড়ো হয়ে গেছে। দৃশ্যটি আসলে কিভাবে কি বলবো, আসলে রেল স্টেশনে এভাবে চলাচল করা মোটেই ঠিক না। হ্যাঁ, আজকে এই ঘটনাটি ঘটেছে, কালকে আপনার সাথেও ঘটতে পারে। আপনারা যারা রেল স্টেশনে চলাচল করেন তারা একটু সাবধান থাকবেন আর সবাই দিকে একটু খেয়াল রাখবেন। আপনি কি এখানে ছিলেন বড় ভাই যখন এই ঘটনাটি ঘটেছিল? জায়গার উপরে একজন মানুষ একদম দুনিয়া থেকে চলে গেল, এই ট্রেনে কাটা পড়েছে। তা আসলে আমি আর বেশি কিছু বলবো না, আপনারা সাবধান থাকবেন। আর রেল স্টেশনে যারা চলাচল করেন তারা রেল স্টেশন থেকে একটু সাবধানে, মানে রেল লাইন থেকে একটু দূরে থাকবেন। মানুষ এখানে অনেক মানুষ দেখেন, আসলে আমি কিভাবে আপনাদেরকে বলবো, মানে দৃশ্যটি আমি দেখাইতে পারতেছি না, আপনারা দেখলে আসলে খুব অবাক হয়ে যাবেন। আমি দৃশ্যটি আমি নিজে দেখেও মানে আমি নিজে ইয়ে হয়ে গেছি, হতভম্ব হয়ে গেছি যে ঘটনাটি আসলে ঘটেছিল শেওড়া বাজার ডিওএইচএস সংলগ্ন অবস্থায়। এখানে এখন কিছুক্ষণ পরে আরেকটা ট্রেন আসতেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ঘটনাটি ঘটেছে, আরেকটা ট্রেন আসতেছে। এই যে দেখেন এখানে কিছুক্ষণ আগেই কিন্তু এই ঘটনাটি ঘটেছিল। মানুষটা জায়গার উপরে মনে করেন যে শেষ হয়ে গেছে। ভাই এখান থেকে সরেন, এই যে এই লাইন দিয়ে ট্রেনটা যাচ্ছে, এই যে লাইনে এই ঘটনাটি ঘটেছিল সেই লাইন দিয়ে কিন্তু আরেকটা ট্রেন আসতেছে। সবাই সাবধানে থাকবেন। এলো অবস্থা। দেখেন এখানে অনেক মানুষ, এখানে মানুষ কিন্তু এই লোকটা জায়গার উপরে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো মিডিয়া ক্যামেরা
হ্যাঁ হ্যাঁ, মিডিয়া, Tasin TV, Tasin TV.
আপনি কোনো মিডিয়া কি মিডিয়া? হ্যাঁ, আবার এদিকে
তো আপনি এখানে কথা বললেন। আসলে দৃশ্যটি যখনই এই ঘটনাটি ঘটেছিল, এটা বারিধারা ডিওএইচএস সংলগ্ন অবস্থায় কিন্তু ট্রেন রাস্তার উপরে এই ঘটনাটি ঘটেছিল। তো আসলে এখানে যারা ট্রেন রাস্তার উপরে চলাচল করেন তখন তারা একটু সাবধানে চলাচল করবেন, কারণ ট্রেন রাস্তার উপরে ট্রেন কিন্তু কাউকে বলে কিন্তু আসে না, হঠাৎ করে চলে আসে, তখনই এই ঘটনাটি ঘটতে থাকে। পুরো দেখুন অনেক মানুষ ওখানে জড়ো হয়ে আছে ট্রেনে, কিন্তু কিছুক্ষণ আগে একটি লোক কাটা পড়েছে। আসলে আমি আর কিছু বলবো না, তবে ট্রেন রোডে যারা চলাচল করেন তারা একটু সাবধান থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, কারণ এই ট্রেন রাস্তার উপরে কিন্তু এরকম অনেক সচরাচর এরকম অঘটন ঘটতে থাকে। তো যারা এই আমি যে লোকেশনটা আমি বলতেছি এটা হলো বারিধারা ডিওএইচএস কনভেনশন সেন্টারে, এখানে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। তো আসলে ট্রেন রাস্তার উপরে চলাচল করলে একটু সাবধানে করবেন। আমি কিছু বলার নাই ভাই, আমি লোকটার কোনো আইডি কার্ড খোঁজার চেষ্টা করতেছি, কিছুক্ষণ পরেই প্রশাসনের লোক চলে আসবেন, তখনই আর কি এটার একটা ব্যবস্থা নেবেন। সবাই ভালো থাকবেন, ট্রেন রাস্তার উপরে সাবধানে চলাচল করবেন, ট্রেন রাস্তার উপরে কখনো হাঁটাহাঁটি করবেন না, বসে থাকবেন না, গল্প করবেন না, এটাই কামনা করব। প্লিজ।